জিয়াউর রহমান সাহেব রাজনীতিতে আইসা বলছিল, রাজনীতিকে আমি ডিফিকাল্ট কইরা দিব। সত্যি ওই আমলে উনি ডিফিকাল্ট কইরা দিছিল। ইউনূস স্যার কিন্তু এই কথা বলে নাই মুখে, কিন্তু উনিও কিন্তু রাজনীতিকে ডিফিকাল্ট করে দিচ্ছে। জিয়াউর রহমানের আদর্শেই আমরা বহু নেতা চাই না, আমরা একজন আশিক চৌধুরীকে চাই আপনাদের কাছে। আপনারা যারা রাজনীতি করেন, আমাদেরকে শুধু একটা আশিক চৌধুরী উপহার দেন, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না। কালকে থেকে আপনাদের পিছনে হাঁটবো। আসসালামু আলাইকুম। আসেন আমরা একটু রাজনীতি নিয়ে আলোচনা করি। প্রতিদিন তাই করি, আজকে আপনাদের সঙ্গে নিয়ে করতে চাই। আমার মনের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। কোথায় জানি একটা ভুল বুঝাবুঝি হচ্ছে, বিরাট একটা দূরত্ব তৈরি হচ্ছে দেশের মানুষের মধ্যে। কিন্তু আমরা যদি একটুখানি বুঝতে শিখি, একটুখানি, তাইলে কিন্তু সবকিছু আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। জিয়াউর রহমান সাহেবের ক্ষমতায় আসাটা আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ক্ষমতায় আসাটা অনেকটা কাছাকাছি। কেমন কাছাকাছি? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জুলাই অভ্যুত্থানে যারা ছিল তারা ওনাকে নিমন্ত্রণ করে নিয়ে আসছে ফ্রান্স থেকে। আর সিপাহী বিপ্লবের মাধ্যমে এই শহীদ জিয়াউর রহমান আসছেন, কারণ সিপাহীদের মধ্যে একটা বিপ্লব হয়েছিল। আমাদের দেশের জনগণ যেমন রাস্তায় নাইমা পড়ছিল, ঠিক তেমনি ক্যান্টনমেন্টের ব্যারেক থেকে বাইরে হয়ে গেছিল সিপাহীরা। ওনারা একটা বিপ্লব করছিল। ওই বিপ্লবের মাধ্যমেই কিন্তু জিয়াউর রহমানের ক্ষমতায় আসা। আর ওই ক্ষমতায় বসে জিয়াউর রহমান একটা দল গঠন করে। কারণ কি জানেন? ক্ষমতা চালাইবার জন্য দল লাগে, পিছনে শক্তি লাগে। এইভাবেই বিএনপির জন্ম হয়। আর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে মিল আছে কেন বললাম? ইউনূস স্যারও একটা পার্টি করছে, হ্যাঁ, যেটা আমরা শুনতেছি সবাই মুখে, উনি নিজের মুখে বলে নাই, তবে ওনাকে জিজ্ঞেস করছিল এই ছাত্র জনতা যে আমরা কি একটা দল করতে পারি যারা আমরা জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম? ছাত্ররা জিজ্ঞেস করছে আমাদের দিয়ে কি হবে? হ্যাঁ, তোমাদেরকে দিয়েই তো হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো সবসময় বলে যুবকদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, কিন্তু আমরা জায়গা ছাড়তে রাজি না, কেউ রাজি না। আমরা বড় বড় নেতারা এমন কিছু কথা বলছি যে কথাতে মান সম্মান আর থাকলো না। কিভাবে মান সম্মান রাখবেন? মনে করেন যে আমি যদি এখন আপনার সামনে আইসা বলি ওপেন ক্যামেরার সামনে, তারেক রহমান আমারে ফোন দেওয়ার সাহস রাখে না, আমার বউরে ফোন দেয়, আমার বউরে জিগায়, আফসারি ভাই মন মেজাজ ভালো আছে কিনা, আমার সাথে কথা বলতে ডরায়। তার মানে আমি জনগণকে বুঝাইলাম, তারেক রহমান আমার সাথে কথা বলতে সরাসরি ডরায়, আগে আমার বউর কাছে অনুমতি নেয়, আমার মন মর্জি বুঝতে চায়। তার মানে কি, আমি দলের মধ্যে একটা বার্তা দিয়ে দিলাম, এই কেউ আমার লগে তেড়ি বেড়ি করো না, তারেক রহমানের সাথে আমার ডাইরেক্ট যোগাযোগ, একদম খায়া দুমু, বুঝছেন? পুরাই রংবাজি মনোভাব, কিন্তু এতে তো মান সম্মান কইমা যায়। দেখেন, ওই যে প্রিসিলা আমেরিকা থেকে একটা চিঠি লিখছে তারেক রহমানকে, ওইটার মধ্যে একটা অংশ আছে যে ফজলুর রহমান সাহেব, এই যে আপনি যে বললেন আপনার ওয়াইফকে টেলিফোন দিয়ে আগে আপনার মন মর্জি বুঝা নিতে চায় তারেক রহমান, এটা কি তারেক রহমানকে বড় করলেন না ছোট করলেন বলেন? প্রিসিলা ওইখানে আরো লেখছে, প্রিসিলা আরো লেখছে, তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য কইরা খোলা চিঠি। তারেক রহমান সাহেবকে বলতেছে যে আপনার যখন খারাপ সময় আসবে, এই ফজলু সাহেবই তখন এই স্ক্রিনশট দেখাইয়া সবাইকে বলবে, তারেক রহমান আমার বউরে ফোন দিত, আমি ফোন ধরি নাই। দেখছেন, ছোট্ট একটা মানুষ প্রিসিলা, আপনারই মেয়ের বয়স, আমার মেয়ের বয়স, সে কেন এই কথাটা বলতেছে? সে কিন্তু অরিজিনালি আপনাদেরকে অনেক ভালোবাসতো, আমার মতো, হ্যাঁ, আমার মতো, আমার মতো অনেকেই বদলে যাচ্ছে, অনেকেই বদলে যাচ্ছে। পিনাকি ভট্টাচার্য কখনো কি বিএনপি নিয়ে কোনো কথা বলছে আগে? না, বলে নাই, তেমন কিছু বলে নাই। উনি সবাইকে নিয়ে বলে, কিন্তু তেমন কিছু বলে নাই। ইলিয়াস হোসেন সাহেব তো সরাসরি বলছে, বিএনপি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, এবং কারোই ছিল না, কারোই ছিল না। এই মাথা ব্যথাটা শুরু হয়ে গেছে ইদানিং। এই যে দেখেন মোস্তফা ফিরোজ, অনেক বিখ্যাত সাংবাদিক, এখন উনি সাংবাদিকতা করে না, উনি এখন ইউটিউবে কথা বলেন, দেশ নিয়েই কথা বলেন। কিন্তু ওনার কথাবার্তার মধ্যে আমি বুঝতে পারতেছিলাম একটা টাইমে যে বিএনপির প্রতি ওনার সফট কর্নার আছে, যেটা আমারও ছিল, ওনারও আছে। কিন্তু গতকালকে না পরশুদিন দেখলাম যে না, উনিও খেপে গেছেন। কেন খেপছেন জানেন? ওই যে মোর্শেদ আলম একজন আছেন না, আওয়ামী লীগের নেতা, আপনারা সবাই চিনেন, বেঙ্গল গ্রুপের অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, টাকায় কথা বলে। ওনার বাড়িতে, গাড়িতে কোথাও ফুলের টোকা পড়ে নাই। সেনবাগের, বুঝছেন, সেনবাগ 2 আসনের, ওই যে সোনাইমুড়ি আর সেনবাগ, আর ওই সেনবাগেই কিন্তু আমার বাড়ি। আমার বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে আজকে থেকে। হ্যাঁ, ওনার বিরুদ্ধে কথা বলতে চাচ্ছি এখন এই মুহূর্তে, কারণ মোস্তফা ফিরোজও ওনার বিরুদ্ধে চলে গেছে। মোস্তফা ফিরোজ তো বলছে, ওনার কাছে প্রমাণ আছে যে এই লোক টাকা দিয়া সব ম্যানেজ করছে। 2 দিন না 3 দিন আগে ধরা পড়ছে, জানেন? ধরা পড়ার পর ওনার আশেপাশে দাঁড়ায় গেছে। ধরা পড়ার পর ওনার আশেপাশে বিএনপির অনেক কুতুব দাঁড়ায় গেছে। মোস্তফা ফিরোজ সরাসরি বলছে, নাম বলে নাই, উনি বলছে ওনার কাছে প্রমাণ আছে, কিন্তু উনি নাম বলতে চায় না। এই মোস্তফা সাহেব কিন্তু আপনাদের পক্ষে ছিল, এই প্রিসিলাও কিন্তু আপনাদের পক্ষে ছিল, আমার মতো অনেকেই আপনাদের পক্ষ ছিল। কিন্তু দেখেন এই যে মোর্শেদ আলম আর এই স্বৈরা শাসকের দোসর মোর্শেদ আলম, এই নোয়াখাইল্লা, হ্যাঁ, আমার দেশি, এই কি বলে জানেন, খালেদা জিয়া তো বুড়ো হয়ে গেছে, 77 বয়স হয়ে গেছে, 10 বছর জেল হইছে, এতিমের টাকা মারি খাইছে, জেল থেকে বার হইতে হইতে বয়স হয়ে যাইব 88, হিতি বাইসবনি, হিতির হোলা অদ্দা বিদেশে। এইভাবে কথা বলতেছে আর তার আশেপাশের লোকগুলা হাততালি দিতেছে আর হাসতেছে।
তো খালেদা জিয়া জেলে আপনার পচতেছে, হ্যাঁ, এতিমের টাকা আত্মসাৎ করছে, হে জেলে পচতেছে, অসুস্থ বুড়া মহিলা, 78 বছর বয়স এ মহিলার, 10 বছর জেল, 78 আর 10 হইব 88। তো এই 88-তে এটা বাইচত না, ওই ফোলা রইল যাবজ্জীবন, ফোলা লন্ডন রয়েছে পলাই। তো দলিগের কি আছে? আগও নাই, মাথাও নাই, দলিগের মধ্যে কি আছে? এখন যে জানো আপনি ফারুকের আলীকে যখন অভিযান দিছে, ওখানে ওই যে মরার আগে যে দরহড়ায়, এখন ওখানে দরহড়াইতে আছে। এটা কিন্তু
আর তাকেই আপনারা বাঁচাইবার জন্য পাশে দাঁড়ায় গেলেন, তাহলে কিভাবে আপনাদের পক্ষে কথা বলবো বলেন তো? আপনারা তো রাজনীতি কইরা আসতেছেন যুগ যুগ ধইরা, আপনাদের পক্ষে লড়ার জন্য মানুষ কই? আপনাদের দলের লোক ছাড়া সাধারণ জনগণ তো আপনাদের পক্ষে না। এটা যদি প্রমাণ করতে চান, ইউনূস স্যাররে সরাইবার জন্য আসেন রাস্তায়, আসেন রাস্তায়, দেখবেন কারা প্রতিবাদ করে। উনার পক্ষে দাঁড়ায় যাবে জানেন, এনসিপি তো দাঁড়াবেই, আরো দাঁড়াবে জামাতে ইসলাম। হ্যাঁ, জামাতে ইসলাম বইলা দিছে সংস্কারের জন্য, বিচারের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা সময় দিতে রাজি। জামাতে ইসলাম বলা মানে শিবির বলা, এনসিপি তো বলছে, হেফাজত ইসলামও বলছে, চরমোনাই পীর সাহেবও বলছে, সমস্ত ইসলামিক মাইন্ডের সবাই বলতেছে। আপনাদেরকেও বলতে হবে, জনগণের কাতারে আসতে হবে, কারণ জনগণের হাতেই তো ক্ষমতা, ভোটটা তো জনগণের হাতেই। হ্যাঁ, বলতে পারেন ভোট বিক্রি হয় এ দেশে, এ দেশে ভোট বিক্রি হয়, কথা সত্যি, কিন্তু এবার ভোট কিনতে পারবেন না চা সিঙ্গারা দিয়া। চা সিঙ্গারা খাবে, টাকাও নিবে, কিন্তু জায়গা মতো ভোট দিবে। এবারকার নির্বাচন অনেক ডিফিকাল্ট। তারেক রহমান কিন্তু বলছে নির্বাচন এত সহজ হবে না। জিয়াউর রহমান একটা টাইমে একটা কথা বলছিল, রাজনীতিকে আমি ডিফিকাল্ট করে দিলাম, রাজনীতি করা সহজ হবে না। উনার আদর্শ কিন্তু এখন কেউ মানতেছেন না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু উনার আদর্শকে, মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে শ্রদ্ধা করে। তার প্রমাণ কি জানেন? সার্ক সম্মেলনের ফাইল উনি ওপেন করতে যাচ্ছে, অলরেডি ওপেন করছে। উনার আদর্শের কথা আপনারা বলতেও পারতেছেন না, কারণ কি? ওই টেম্পো, চাঁদা, হাবি জাবি ছিনতাই কইরা নিয়ে আসা আসামিকে থানা থেকে পুলিশকে অবমাননা করা, রাস্তায় যা তা ব্যবহার করা, এগুলা দিয়ে যে প্রমাণটা হয়ে গেছে, এই প্রমাণের কাছে না চাপা পড়ে গেছে শহীদ জিয়াউর রহমানের আদর্শ। কিন্তু ইউনূস স্যার কিন্তু শহীদ জিয়াউর রহমানের আদর্শকে বাঁচায় রাখতে চায়। বাঁচায় রাখতে পারেন নাই আপনারা, কারণ কি, আপনারা ওরকম নেতাই জন্ম দিতে পারেন নাই। আপনাদের নেতারা কোনো কিছু খুইলা বুঝাইয়া বলতে পারে না ভাই, একদম পারে না। এই যে আব্বাস সাহেব আবার ট্রল হইছে যে উনি বলছে গাজাতে এই অপকর্ম হইতে পারতো না যদি শহীদ জিয়াউর রহমান বাইচা থাকতো। এই কথাটা আবার ট্রল করছে। এই কথাটা ট্রল করা ঠিক হবে না। কারণ কি জানেন, 1980 সালে ইরাক ইরান যখন যুদ্ধ লাগে, তখন এই যুদ্ধ বন্ধ করার জন্য শহীদ জিয়াউর রহমান একটা ভূমিকা রাখছিলেন। উনি ইয়াসিন আরাফাত এবং তুরস্কের প্রধানমন্ত্রী, ওআইসির মহাসচিব, পাকিস্তানের প্রেসিডেন্ট এবং অনেক বড় বড় আটজন নেতা নিয়া শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে এই ইরাক আর ইরাক যুদ্ধ বন্ধের ভূমিকা রাখছে ভাই। ওই কথা থেকেই উনি বলতে চাইছে, ইসরায়েল আজকে এই অপকর্ম করতে পারতো না জিয়াউর রহমান বাইচা থাকতে, কিন্তু খুইলা বলতে পারে নাই, বুঝায় বলতে পারে নাই। কারণ কি জানেন, বর্তমান যুগের সাথে ওনারা তাল মিলাইতে পারতেছে না। দেখেন, ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলবো। তারেক রহমান সাহেব, পিসিরা আপনাকে খোলা চিঠি লিখতে বাধ্য হয়, ওই চিঠি অবহেলা করবেন না, ওই চিঠি পড়বেন এবং আমাদের মনের কথা বোঝার চেষ্টা করবেন। আপনারা তো পারলেন না, গত 16 বছর বলেন, তিন যুগ বলেন, যতদিন ধরে আপনারা রাজনীতি করতেছেন, একজন আশিক চৌধুরী জন্ম দিতে পারছেন? পারেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 1 মিনিট না, 1 মিনিট না, 1 মিনিট থেকে 1 সেকেন্ড কম, 59 মিনিট কথা বলছে আশিক চৌধুরীর সাথে। তার সোনালী ভবিষ্যৎ ফেলে চলে আসছে বাংলাদেশ গড়ার কাজে। এরকম একটা নেতা জন্ম দিতে পারছেন? আসেন, বাংলাদেশে আসেন। আপনি নেক্সট লিডার আমাদের, আপনি লিডার। আর এই লিডারকে আপনার দলের লোকেরাই আপনাকে অসম্মান করতেছে, আপনার সম্মান রাখতে পারতেছে না। আপনি তাড়াতাড়ি এসে হাল ধরেন, একজন আশিক চৌধুরী উপহার দেন আমাদেরকে, তাতেই আমরা আপনার পক্ষে চলে আসব। কারণ কি জানেন, আপনি এমন একটা এজে আছেন যে এজ থেকে ইয়াং জেনারেশনকে টাচ করতে পারবেন, আমাদের সিনিয়রদেরকেও টাচ করতে পারবেন, কিন্তু আপনাদের সেই পুরনো বয়ানগুলা, ওই বয়ানগুলো আর সামনে আনবেন না। স্বাধীনতার পক্ষে বিপক্ষে, কে মুক্তিযোদ্ধা, কে জঙ্গি, কে মৌলবাদী, তাড়াতাড়ি ঢাকায় আইসা হাল ধরেন, হাল ধরেন এবং আমাদেরকে একজন আশিক চৌধুরী উপহার দেন। এইসব বুড়ো রাজনীতিবিদ না, যারা বিভেদ সৃষ্টি করে, যারা আপনাকেই সম্মান করে না, আপনাকেই অসম্মান করে মিডিয়ার সামনে আইসা উনার ওই কথাগুলা, মানে ফজলু সাহেবের ওই কথাগুলা আপনাকে অসম্মান করা, এইটুকু বুঝার ক্ষমতা আমাদের আছে, আপনাদের কেন নাই? সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।